আপনাদের দেখাচ্ছি, এই তো আমার বেলকনিতে কত সুন্দর সুন্দর করলা ধরে আছে, দেখলে আপনাদেরও ভালো লাগবে। এই তো, এই তো, মাশাল্লাহ মাশাল্লাহ। এবং করলা উঠানোর পরেও দেখাবো। এইখানে আরো অনেক গাছ লাগানো আছে, অনেক অনেক গাছ লাগানো আছে, দেখাচ্ছি। এই যে এই পাশে দিয়ে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, তারপরে করলা গাছ। এই যে এখানেও করলা হয়েছে, কয়টা, দুইটা করলা হয়েছে, নিচে তিনটা ফুল হচ্ছে অনেক সুন্দরের। সরিষা শাক, সরিষা শাক, এই সরিষা গাছে ফুল ধরেছে, ফুল ধরেছে। এই তো আমার পুদিনা পাতা, পুদিনা পাতা। কই ruma apa, কই ruma apa? এই ruma apa, হ্যালো, আসেন আসেন, আপনি করলা উঠান। এই তো আমার অ্যালোভেরা গাছ, সুন্দরের অ্যালোভেরা গাছটা অনেক সুন্দর হয়েছে, তুলসী গাছ। আরো বাহিরেও করলা আছে, দেখাচ্ছি আপনাদের। আর এই হলো বাহিরের দৃশ্য। বাহিরে তোমার আমুকে ডাকো, তোমার আমুকে ডাকো, ডাকো তাড়াতাড়ি আসতে বলো। তো আমি এখন করলাগুলো উঠিয়ে নিব, আপনারা দেখেন। আপনি এখানে দাঁড়ান, মোড়ার উপরে দাঁড়ায়া এদিক দিয়ে হাত দেন, বাইরে দা। হ্যাঁ হ্যাঁ, মোড়ার উপরে দাঁড়ান, ও বাইরে দা, বাইরে দা হাত দেন। এই এই
মারামারি করা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা করলা উঠাচ্ছি, তুমি নেমে যাও ইসুফ, নেমে যাও। হ্যাঁ হ্যাঁ, সব কয়টাই উঠে দেন। পরে এই পাশে আসেন, এই পাশে আসেন, ই নিয়া মোড়া নিয়া। এটা মনে হয় ভিতর দা আসবে না, বড় তো আসবে, আসে না, আসবে না, বড় হয়ে গেছে না। আর এই ফাঁকাগুলো একেবারে ছোট। এদিকে এখানে মোড়া দেন, এখানে মোড়া দিলে পরে এই যে মোড়াটা এখানে দেন, মোড়াটা এখানে দেন, এখানে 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 দিয়ে দাঁড়ায় এই যে ফাঁকাটা হাত দেওয়া লাগবে।
ওই তো, ওই তো,
তো
এখানে দাঁড়ান,
হ্যাঁ, এটার দূরত্ব বেশি।
আসবে না এইভাবে, এই পাশে তার লট টান দিতে হবে।
এই যে এক রোল হলে দাঁড়া, এদিকে সরে নিব, সরে
আসবে, আসবে না, আসবে না, না এই পাশে তাই এই লতটা একটু এদিকে টান দিলে পরে ধরা যাবে।
সেটাই। এখন মনে হয় এদিক দিয়ে নিলে নেয়।
দাঁড়ান দেখি আমি উঠি। এই যে আর নিচের গুলা ওইটা ওইটা ওই এই যে, এই যে এইটা এদিকে লত ই কইরা ওই যে মানে এর আগে একদিন পারছিলাম, মানে এইভাবে পারতে হয়।
আমি আনি।
এই
না না না
এই মানে এই এই গ্রিলের ভিতরটা আনা যায় না, করলা বড় তো তাই। আর একটু, আর একটু দেওয়া লাগবে, আমি ধরতে পারতাছি না।
না,
পড়ে গেছে নিচে,
চলো আনি, চলো।
এইটা নি।
নিচে পড়ে গেছে একটা না।
সারা সারা হাত দিন।
ওটা ওটা আছে, ওটা
আস্তে আবার, আস্তে আস্তে আবার গাছ ছিঁড়ে যাবে দেখো।
হ্যাঁ,
এর নিচে আরো অনেকগুলো আছে, ওই যে নিচে, নিচে লতরা ওই ফাঁকা দিয়ে দেওয়া লাগবে, ওই ফাঁকা দিয়ে উপরের দিকে উঠান দেখি উঠে নি। ইউসুফ যাও, ওই যে একটা নিচে পড়ছে নিয়ে আসো, যাও তুমি আর ওয়ালি যাও লিফট দিয়া,
আমি চলো
পতাশাকে নিয়ে যাও। এই আব্বু একটা করলা ওই যে নিচে এই বরাবর পড়ছে, যাও পতাশাকে নিয়ে যাও, নিয়ে আসো করলাটা।
চলো চলো
নাকি কিসের উপরে পড়ছে, তরকারির দোকানের উপর নাকি?
আমরা যাবো, চলো
এখানে
হ্যাঁ
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। কি দুঃখর জ্বালা রে।
খোলা
ওই নিচের গুলা যে কিভাবে নেই আল্লাহ জানে।
কোন কোন নিচে আছে?
নিচে আছে আর ওই যে এখানে ওই যে দুই তিনটা, একটা পেকে গেছে।
খোলো
ও পাইকে
হ্যাঁ হ্যাঁ ওই পাশে দিয়ে টান দিতে হবে, লত টান দেন, লত আস্তে আস্তে। দেখ কত সুন্দর।
হ্যাঁ, অনেকই হয়ে গেছে। ওয়াও, এই যে
ও অনেক সুন্দর হয়েছে।
এগুলো
হ্যাঁ
খুলছে না,
মেলা হয়েছে, ভাজি করা হবে না।
আরো আরো দেখি, আরো দেখি আছে নি,
খুলছে না বলে।
অন্য সব লতাই
আরো একটা পেকে পেকে বেশি হয়ে গেছে।
এই যে আবার ধরতেছে কুটি কুটি।
হ্যাঁ, হইতেছে, আরো ছোট ছোট আছে।
এখানে এরকম একটা খড়ি খাড়ি দিয়ে এর উপরে এটি দেওয়া লাগবে।
এই পাশে যে আবার ভিতরে ছায়া, তাই হবে না মনে হয়।
এই যে এখানে এরকম।
তো এই তো মাশাআল্লাহ অনেকগুলো করলা উঠিয়েছি, আরো নিচে পড়ে গেছে একটা।